এই ছোট্ট মেয়েটা জানেও না দশ টাকা দিয়ে কত কিছু হয়, কিন্তু সে বুঝে গেছে টাকাটা জমাতে হয়, অপচয় নয়। আজ তার নিজের হাতে গড়া মাটির ব্যাংকটা ভাঙছে। কি আছে ভেতরে? শুধু কয়েন নয়, ভিতরে আছে শিখে ওঠা একটা জীবন। জীবন যেমনই হোক, যদি শেখার ইচ্ছেটা থাকে তাহলে ছোট্ট একটা ব্যাংকও অনেক কিছু শিখিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে এলাম, আমার মেয়েটা একটু একটু করে মানে তার শখ আহ্লাদকে দূরে সরিয়ে একটু একটু করে জমিয়েছে ছোট্ট একটা মাটির ব্যাংক, সেটা ভরে গিয়েছিল। তো অনেক দিন ধরে ভাঙবো ভাঙবো এরকম মানে বায়না করছিল, তো আজকে ভাঙছে। আর কত টাকা হয়েছে, কি হয়েছে না হয়েছে সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সঞ্চয় একটা অভ্যাস, যেটা ছোটোবেলা থেকেই আসলে গড়ে তুলতে হয়। একটা পাঁচ টাকার কয়েন আর একটা দশ টাকার নোট আজকাল অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু একটা ছোট্ট মেয়ে যখন নিজের হাতে সেটা জমাতে শুরু করে তখন সেটা শুধু টাকা নয়, বরং শেখারও একটা যাত্রা হয়ে দাঁড়ায়। এই মাটির ব্যাংকটা পুরোটাই ওর নিজের হাতে ভরেছে। আসলে কি, সঞ্চয় মানে কেবল টাকা রাখা নয়, সঞ্চয় মানে নিজেকে নিয়ন্ত্রণ করারও শিক্ষা, অপচয়ের থেকে আসলে দূরে থাকা, কালকের জন্য আজকেই তৈরি হওয়া।
পরে ভাই বোন সবাই মিলে আসলে টাকাটা খুব সুন্দর করে গুছিয়েছে। আর আমিও শিখিয়ে দিয়েছি যে এভাবে এভাবে গুনতে হয়, এভাবে এভাবে রাখতে হয়। মানে ওদেরকে আমি পুরো সব কিছু শিখিয়ে দিচ্ছি যাতে মানে বড় হয়ে তারা নিজেরাই সঞ্চয় করতে পারে, নিজেরাই আবার টাকাটা গুছিয়ে হিসাব করতে পারে। আসলে আমরা বড়রাই সবসময় ছোটোদেরকে গাইডলাইন হিসেবে মানে সব কিছু শিখিয়ে দিতে পারি, যাতে ওদের জীবনটা আসলে সুন্দর হয়। দেখুন আমার বোনের ছেলেটা অনেকক্ষণ ধরে দশ টাকার নোটগুলো গুনতে গুনতেই সে মানে সময়টা পারি মানে পার করে দিচ্ছে। তো তবুও ওকে আমি ধৈর্য সহকারে বলেছি, বাবা তুমি এটা গুনতে থাকো কয় টাকা হয়েছে। মাত্র তিনশো তিরিশ টাকা গুনতে গুনতে সে এক ঘন্টা পার করে দিচ্ছে। সে যাই হোক, আমার মেয়ের ব্যাংকে মানে একশো টাকার নোটই বেশি ছিল, কারণ আমরা অতটা বড় লোক নাই যে পাঁচশো টাকা এক হাজার টাকা ওকে দিব আর ও এটা ভরে নেবে। আসলে ওর মামা, ওর নানা বা ওর কাকা মানে যে যাই আত্মীয় স্বজন মানে খেতে দিয়েছে, বা ওর বাবার থেকে আমার থেকে দশ টাকা বিশ টাকা একশো টাকার নোটই আসলে বেশি, মানে ওটা ও রেখে দিয়েছে। আসলে আমরা বড়রা অনেক সময় বলি এই বয়সে বুঝে কি, কিন্তু ছোটরাও শিখতে পারে যদি আমরা শেখাতে জানি। আর ওদের শেখানো মানে শুধু কথা নয়, আমাদের কাজ দিয়েও ওদের শেখাতে হবে। যেমন আমি রান্নাঘরে অনেক কিছু মানে জমিয়ে জমিয়ে কিনেছি, আর ওকে আমি সেটা দেখিয়েছি, দেখো আমি এটা এটা জমাতে জমাতে আমি এগুলো কিনেছি, তুমি একটু একটু করে জমাও, তোমাকে আমি সুন্দর একটা চেন বানিয়ে দিব, না হয় কানের দুল বানিয়ে দিব। মানে ওকে আমি একটা বড় স্বপ্ন দেখিয়েছি, ওকে একটা আশার আলো দেখিয়েছি, ওর কি পছন্দ সেটা আমি জানতে চেয়েছি। তো আমি খুব সুন্দর করে ওদেরকে হিসাব শিখিয়ে দিচ্ছিলাম, কিভাবে কোন নোট কোন কোন জায়গায় রাখতে হয়, আবার মোবাইল দিয়ে লাস্টে কিভাবে মানে এটাকে গুনতে হয়, সব কিছু আমি ওদেরকে সামনে রেখে আসলে সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, পরবর্তীতে ওরা নিজেরাই আসলে টাকা সঞ্চয় করে খুব সুন্দর করে নিজেরাই হিসাব করে নিতে পারে।
যেন
আসলে আজকের দিনটা শুধু মাটির ব্যাংক ভাঙার দিন নয়, আজকের দিনটা একটা ছোট্ট মেয়ের বড় হয়ে ওঠার গল্প, একটা পরিবারের সঞ্চয়ের শিক্ষা ছড়িয়ে দেওয়ার মুহূর্ত। আপনাদের বাড়িতেও কি এরকম কেউ আছে যে ছোট থেকেই আসলে টাকা জমায়? তাহলে কমেন্ট জানাতে ভুলবেন না, প্লিজ একটা ছোট্ট ভালোবেসে কমেন্ট করে যাবেন। তো আমার মেয়েকে বললাম এগুলো সব তোমার টাকা, তুমি এখন কি করতে চাও? তো আমার মেয়েটা কি বললো জানেন? যে আমাকে দুইটা জামা কিনে দেবা, আর তুমি চেন বানাও বা কানের দুল বানাও, আমার কোনো কিছুতেই মানে অমত নেই। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি আর একটা ব্যাংক কিনে দিব, তখন তুমি আরও কিছু টাকা জমাবে, তখন দুইটো মিলিয়ে তোমাকে আমি একটা সুন্দর স্বর্ণের চেন বানিয়ে দিব।
তো আমার মেয়ে।
তো এটাতেই আলহামদুলিল্লাহ খুশি হয়ে গিয়েছে। তো আমার মেয়ের আসলে জমানো টাকা খুবই সামান্য, চোদ্দো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। তো এটা দিয়ে আসলে স্বর্ণের কাছাকাছিও যাওয়া যাবে না, মানে সামান্য হলেও এটা আমার কাছে বড় একটা পাওয়া। আসলে আমার মেয়েটা একটু একটু করে জমিয়েছে। তো আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম ছোটোবেলা থেকেই আসলে বাচ্চাদেরকে শেখানো উচিত। শেষে শুধু একটা কথাই বলবো, সঞ্চয় একটা অভ্যাস, যেটা যত আগে শেখানো যায় জীবন তত বেশি গুছিয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার পাশে থাকবেন ভালোবেসে। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।